আমি যখন দেশে ছিলাম তখন সেখানে আমরা যেভাবে মুভ করতাম ঠাকুরের কাজের সাথে যতটুকু সম্ভব ছিল বিভিন্ন জায়গায় যাওয়া বা ঠাকুরের কাজ যেভাবে করতে হয় সেভাবে করার চেষ্টা করা। আর এই সুদূর অস্ট্রেলিয়াতে যখন চলে আসলাম, তো আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে মানে কি করে কি হবে, সত্যিকার অর্থে কি এখানে আসবো কি আসবো না জানতাম না। মানে এটা অনেক অনেক বড় অন্য একটা বিষয় আছে যে আমি কি করে এখানে আসা হলো বা কি। পরম দয়ালের ঐকান্তিক আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। আমি যখন আসার জন্য নিবেদন করেছিলাম পরম পূজ্য বাসুদেবের কাছে, তিনি শুধু আমায় বলেছেন যাওয়ার আগে দেখা করে যেও। মানে আমি তখনও প্রসেস অতদূর আগাইনি, মাত্র শুরুর দিকে। তার মানে তিনি আমায় আশীর্বাদ করেছেন আমার যাওয়াটা হবে, এবং তার আশীর্বাদ নিয়ে আমি যখন আসি, যাওয়ার আগে আমি দেখা করে আসি, ওনাকে প্রণাম করে আসি। তার আগে তিনি আমায় কিছু কাজ দিয়েছেন বাংলাদেশে থাকা অবস্থায়, ওই কাজগুলো করে যাবে। এবং ওখানে আমাদের এখানে সদ্য সুভাষ দা আছেন এসপিআর, ওনাকে নাম্বার দিয়ে দিলেন এবং বললেন ওনাকে ওখানে গিয়ে যোগাযোগ করবে, সব হয়ে যাবে। তার সেই আশীর্বাদ, তার সেই নির্দেশ, এটা তো কোনোভাবেই মানে কি বলবো, মানে এমন ভাবে প্রস্ফুটিত হয়েছে। আমি যখন এখানে আসলাম, আসার পরেই আমি আমার যে গুরু ভাইরা বা এখানে যারা আছেন তারা আমার জন্য মানে এমন ভাবে আমাকে সহযোগিতা করে চল এখন অব্দি। আমার কাছে এখন মনে হয় না যে আমি কেন এখানে আসলাম। এবং এখানে আসার কারণে যে জিনিসটা হয়েছে যে ঠাকুরের যে আশীর্বাদ, যে বিশ্ব ভ্রাতৃত্ব মিলন কেন্দ্র তিনি সৎসঙ্গ ফিলান্থ্রপি করে দিয়ে গেছেন, যেটা করোনার ভিতর দিয়ে অনলাইন সৎসঙ্গের ভিতর দিয়ে বৈশ্বিক প্রত্যেকটি গুরু ভাইয়ের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। আর তার সেই পূজনীয় অবিন্দার যে ইচ্ছা যে তিনি জীবদ্দশায় পৃথিবীর অর্ধেকটা নাড়িয়ে দিতে যাবেন, নাড়িয়ে দিয়ে যাবেন। তো সেই হিসাবে অংশ হিসাবে মনে হচ্ছে যে আপনারা যেভাবে ভারতের বুকে ঠাকুরের সেই ভারত বাংলাদেশ সহ সব প্রত্যেকটা জায়গায় ঠাকুরের কাজ করে চলেছেন, এবং যেন আমরা এই দেশের বাইরে মানে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ, আমেরিকা যেখানে বলি হয়তো লোক সংখ্যা তো বেশি নেই, আমরা যেন সেখানে তার কথা, তার ব্যবহার যেন আমরা সেখানে করতে পারি, সেজন্য হয়তো তিনি আমাদের পাঠিয়েছেন। যখনই এই চিন্তাটা হয় মনের মধ্যে আসে, তখন মনে একটু হলেও শান্তি লাগে। তার কারণ হলো যে বিভিন্ন প্রতিকূলতা, অনেক স্ট্রাগল করে এখানে চলতে হয়। আমরা প্রত্যেকেই যখন দেশ থেকে আসি, দেশে হয়তো অনেক বড় জব বা ভালো কিছু অবস্থা থেকে আমরা যখন এখানে পা দেই, সত্যিকার অর্থে প্রথম দিক থেকে শুরু করে প্রথম খুবই কষ্ট হয় এবং একটা বড় স্ট্রাগলের ভিতর দিয়ে প্রতিনিয়ত নিজের সাথে মানে ফাইট করার মতো পরিস্থিতি এখানে হয়। প্রতিনিয়ত মনে হচ্ছে যে আমি কি করছি, কি করব, কিন্তু যখন ঠাকুরের সঙ্গ হয়, গুরু ভাইদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, সৎসঙ্গ হয়, উৎসব হয়, এবং প্রতিনিয়ত যখন যোগাযোগগুলো হয়, তখন মনের সেই ক্লান্তি, সেই দুর্বলতাগুলো আসলে আসলে সরে যায়। সত্যিকার অর্থে ঠাকুর প্রতিনিয়ত আমাদের শক্তি জুগিয়ে চলেছেন। যেরকম শক্তি তিনি প্রতিনিয়ত প্রতি প্রত্যেকের ভিতর দিয়ে দিয়ে চলেছেন। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমি হয়তো কথাগুলো অগোছালোভাবে বলছি, কিন্তু আমার কথার অর্থ একটা জায়গাতে আছে, সেটি হলো তিনি আমার আপনার সাথে আছেন বলেই আমরা এত শক্তি পাচ্ছি। আমার কাছে প্রতিনিয়ত মনে হয় আমার সেই ছোটবেলা থেকে আজ অবধি তিনি আমাকে একটা শিশুকে যেরকম তোয়ালে দিয়ে, কাপড় দিয়ে মা আলগা করে তার কোলে রাখেন, ঠিক সেইভাবে ঠাকুর আমায় সেভাবে এখন পর্যন্ত, আজ অবধি, এখন অবধি তিনি আমাকে সেভাবে রেখেছেন। আমার যতই কষ্ট হোক, যাই কিছু আসুক, তিনি আমায় সেখান থেকে উদ্ধার করে তার পথে তিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রেরণা ঠাকুরকে ধরে, এটা আমার উপলব্ধি আমার কাছে মনে হয়, যার কারণে আজকে এই অত দূরে সেই জামশেদপুর বা মানে অস্ট্রেলিয়া যে এই যে বা বাংলাদেশ যে সংযুক্তিটা হলো, সেটা কিন্তু ঠাকুরই করে দিয়েছেন আপনাদের ভিতর দিয়ে। কৃষ্ণপ্রাণ দাদা মায়েরা, আমি এই বলতে বলতে 10 মিনিট চলে গিয়েছে। একটা জিনিস, যখন ঠাকুরের বিষয়গুলো নিয়ে আপনাদের কথাগুলো শুনি, এই যে গত 2-3 বছর ধরে এত পরিমাণ সৎসঙ্গ হয়েছে ফিজিক্যালি বা অনলাইনে, সেখান থেকে আমরা যা পেয়েছি, যা শেয়ার করেছি, এখন সময় হলো সেটা বেয়ার করার। তার মানে সে সময় হলো যেন আমরা সেই জিনিসটা আমাদের চরিত্রের মধ্য দিয়ে, আচরণের মধ্য দিয়ে যেন আমরা প্রস্ফুটিত করে তুলি। এখন আমাদের সময় শুধু নিজেদেরকে ঝালিয়ে নেওয়া বা নিজেদেরকে পরিবর্তন করা, প্রত্যেকটি কথা, বাক্য, ব্যবহার যেন আমাদের সেভাবেই কিন্তু এগিয়ে চলে। তো ঠাকুরের একটি কথা প্রসঙ্গ, আলোচনা প্রসঙ্গ থেকে আমি কিছু কথা আমি আজকে বলার চেষ্টা করব। যেমন কি হয় না যে অনেক দাদারা আছেন, যেমন হয়তো মনে করি যে আমরা যে বয়স হয়ে গিয়েছে বা এই বয়সে কি করব, হ্যাঁ যদি ঠাকুরের নামটা সে ছোটবেলায় পেতাম তাহলে তো অনেক কাজ করতাম, এখন এই বয়সে আমার পক্ষে কি সম্ভব, এরকম একটি কথোপকথন হচ্ছিল। আপনারা প্রতি প্রত্যেকেই জানেন শ্রদ্ধেয় নগেনদার সাথে সেই কথোপকথন হচ্ছিল। তো ঠাকুরকে শ্রী নগেনদা বললেন যে যা হয়ে গেছে ঠাকুর, এখন তো শোধরানো বড় মুশকিল, এই বয়সে কি আর পরিবর্তন সম্ভব? ঠাকুর তখন দীপ্ত ভঙ্গিতে এক ঝাঁকি দিয়ে ঠাকুর বললেন, এক ঝাঁকিতে মোড় ফিরিয়ে অভ্যাস ব্যবহার প্রত্যয়ের, আর সেই সাথে কেষ্টদা যোগ করে দিলেন, আদর্শেতে অবাধ চলে বর্ধনে হ অঢেল ধের, এক ঝাঁকিতে মোড় ফিরিয়ে অভ্যাস ব্যবহার প্রত্যয়ের, আদর্শতে অবাধ চলে বর্ধনে হ অঢেল ধের। ঠাকুর বলছেন যেন আমরা এই এক লহমায় আমাদের ভুল বদলে দিতে পারি, আমরা যদি চাই এক ঝাঁকিতে আমাদেরকে পরিবর্তন করে তুলতে পারি। কিন্তু এই ঝাঁকিটা দেয়া, এই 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 পরিবর্তনটা নিয়ে আসার যে দায়িত্বটা, সেটা কিন্তু একান্ত ভাবে আমাদের। তারপরও যখন আমরা ভাবি যে এ কি আমার দ্বারা সম্ভব, এ কি সম্ভব, তখন ঠাকুর সেই নগেনদাকে বলছেন যে আপনি যে জীবন পাড়ি দেওয়ার কথা চিন্তা করছেন, সে যে জীবন পাড়ি দেওয়ার চিন্তা কথা করছেন, জীবন পাড়ি দিতে বলছেন, এখনো তো আরো কতদিন আছে, আরো কতদিন বাঁচবেন, একটু নিরোগ দীর্ঘায়ু হয়ে বেঁচে থাকেন, সেই তো আমি চাই। যা নিয়ে যাবেন তা নিয়েই আবার আসতে হবে। ঠাকুর বলছেন যা নিয়ে যাবেন তা নিয়েই আবার আসতে হবে, যে রাস্তা হাঁটবার সে রাস্তা হাঁটতেই হবে, সময় থাকতে হেঁটে নেন। এখন সামনে পথ দেখাবার দেওয়া লোক আছে, আপনি ইচ্ছুক হলেই আপনার হাত ধরে আমি নিয়ে যেতে রাজি আছি। ঠাকুর কত দয়া করে আমাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছেন যে যদি এখনই যাওয়ার সময়, এখনই করার সময়, যদি আমরা যেতে চাই, যদি করতে চাই, তাহলে তিনি আমাদের হাত ধরে তিনি এগিয়ে নিয়ে যাবেন। এরপরও যখন নগেনদা বললেন সব বুঝি ঠাকুর, কিন্তু করার সম্বেগ নেই। আমরা সবই বুঝি, সবই বুঝি আমরা, কিন্তু করতে গেলে মনে হয় যে এটা তো আমার দ্বারা হবে না, করার সম্বেগ নেই, কত রকম প্রবৃত্তি কমপ্লেক্স আমাদেরকে ঘিরে ধরে। ঠাকুর তখন বললেন নগেনদাকে, খোকাকে যেমন ভালোবাসেন, আমাকে যদি তেমনি আপনার খোকার মতো ভাবেন তাহলেই হয়। এর চাইতে সহজ কথা কি আর কিছু থাকে? কি সুন্দর করে বলছেন আমাদেরকে যে খোকাকে, মানে আমি আমার ছেলেকে যেরকম ভালোবাসি, যদি আমি সেই জায়গায় যদি ঠাকুরের চিন্তা করি তাহলেই হয়। পরজীবন না মানেন, খোকার জীবন তো প্রত্যক্ষ, এর ভিতর দিয়েই বাঁচেন। আপনার আচরণ দিয়ে ওকে, ওর পরিবেশকে যত উন্নত করে যাবেন, খোকার ছেলেপেলের ভিতর দিয়েই আপনি তো উপভোগ করতে পারবেন। তাহলে ঠাকুর আমাদেরকে কত প্রকার কত শক্তি দিয়ে গেছেন, দিয়ে যাচ্ছেন, অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন যে আপনি যেরকম আপনার খোকাকে ভালোবাসেন, সেই খোকার মতো যদি আমাকে ভালোবাসেন তাহলেই হয়। আজকে আপনাদের মাঝে যে একটি সঙ্গীত করা হলো বা কীর্তনাই করা হলো, আমি এবং আমার ছেলে রূপাঙ্গন মানে করলাম, আমরা একটু বাইরে আছি, একটা জায়গায় বসে করলাম। তো এই কথাটা বলছি এই কারণে আমি আলোচনা সংক্ষিপ্ত করে নিচ্ছি, যদি আমরা কীর্তনের সময়টা বেশি নিয়ে নিলাম। তো সেই ঠাকুর যেরকম বলছেন যে যেরকম আমি যেমন আমার ছেলেকে ভালোবাসি, ততটুকু যদি আমি ঠাকুরকে সেভাবে ভালোবাসি তাহলেই হয়।
কিন্তু দেখুন, আরেকটি বিষয় ঠাকুর আলোকপাত করেছেন, সেটি আমি যেটুকু সময় আছে আমি চেষ্টা করব। আমরা দেখি বিভিন্ন পরিবারে দাদারা মায়েরা প্রচুর পরিমাণে ঠাকুরের কাজ করে চলেছেন, যাজন করে চলেছেন, ঘরের বাহিরে পরিবেশের সাথে, পারিপার্শ্বিকের সাথে, আত্মীয় স্বজনের সাথে, কিন্তু পরিবারে সেই পরিমাণ সময় দেওয়ার সময় হয়ে ওঠে না। হয়তো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে বাকি সময়টুকু আমি বাইরে দিচ্ছি, কিন্তু আমার ঘরে যে একটা যাজন করার প্রয়োজন, পারিবারিক যাজনের প্রয়োজন, সে জিনিসটা কিন্তু অনেকের পক্ষে করা হয় না বা হয়ে ওঠে না। ঠাকুর বারবার তাই গুরুত্ব দিয়েছেন। আজকে দেখুন, আজকে আমরা যে সমাজে বসবাস করি, যে পরিবারে বসবাস করি, ঠাকুরকে নিয়ে ভারত সহ বিভিন্ন জায়গায় অনেক প্রকার প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি। অনেকে অনেক প্রশ্ন করছে যেগুলো কোনো ভিত্তি নেই, কিন্তু তারা প্রশ্নের কাজ প্রশ্ন করে চলেছে। সুতরাং আমরা যদি পারিবারিক ভাবে, ব্যক্তিগতভাবে যদি যজন যাজন না করে চলি, তাহলে আমাদের আগানো খুব কঠিন। তিনি সব দিয়ে গেছেন, তিনি এমন কিছু বাদ রেখে যাননি যেটা বাকি থাকবে। তিনি যা দেবার আমাদের জন্য সকল তথ্য, ইনফরমেশন যা কিছু আছে তিনি লিখিত ভাবে সব দিয়ে গেছেন। সুতরাং এইসব প্রতিকূলতা থেকে বেরিয়ে এসে যদি আমাকে শক্তি সামর্থ্যবান হতে হয়, তাহলে তার সেই গ্রন্থগুলো পড়তে হবে। পড়ার সাথে সাথে যেন আমি আমার মধ্যে, আমার ব্যবহারের ভিতর দিয়ে যেন আমরা চালিয়ে নিতে পারি, সেইটাও করতে হবে। এবং সেই সাথে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটি হলো পারিবারিক যাজন। দেখুন, আমরা হয়তো অনেক সময় মনে করি যে সকালবেলা উঠতে হবে, ভোরে প্রার্থনা করা, সন্ধ্যা প্রার্থনা করা, নামদান করা, শীতের দিনে বা গরমের মধ্যে, আচ্ছা আমি না হয় করছি, আমার ছেলেপেলে তো ছোট আছে, ওরা কষ্ট করবে কেন, ওদের কষ্ট তো ভালো লাগে না। এটা কিন্তু অনেক জায়গায় হয়। এই যে আমি তাকে ছেড়ে দিচ্ছি, তার কষ্ট আমার ভালো লাগে না, এতে করে কিন্তু সে কিন্তু আর মানুষ হয় না সহজে। সে ভাবে বাবা তো করে যাচ্ছে বাবার মতো করে, আমাদের এরকম কষ্ট করা সম্ভব না। ঠিক এরকমই একটা প্রেক্ষাপটে এক দাদা ঠাকুরকে বলছেন কথাগুলি। ঠাকুরকে বলছেন, ঠাকুর নিজে তো কষ্ট করতে রাজি আছি, কিন্তু ছেলেপেলের কষ্ট দেখলে মন ঘাবড়ে যায়। এটা কিন্তু অনেকের মনের প্রশ্ন, অনেকের মনের কথা। কিন্তু এই দাদাটি ব্যক্ত করলেন ঠাকুরের কাছে, নিজে তো কষ্ট সহ্য করতে রাজি আছি ঠাকুর, কিন্তু ছেলেপেলের কষ্ট দেখলে মন ঘাবড়ে যায়। ঠাকুর বললেন, তোর ছেলেপেলের জন্য যেমন তোর লাগে, আমার তার থেকে কম লাগে না। আর এখনোই আমি তার ব্যবস্থা করতে পারি, কিন্তু তাতে তুই মানুষ হবি না। আর তুই যদি মানুষ না হোস, তোর ছেলেপেলেরও মানুষ হবে না। ঠাকুর বলছেন চরিত্রের উপর দাঁড়াতে, সেবার উপর দাঁড়াতে যদি কিছুদিন স্ট্রাগল করা লাগে, সংগ্রাম করা লাগে, সাফার করা লাগে, কষ্ট করা লাগে, তার একটি সার্থকতা আছে।
তিনি বলে চলেছেন, তোর দেখা দেখি ছেলেপেলেরাও তখন ওই ধাঁচ ধরবে। ঠাকুর আরো বলে চলেছেন, তুমি লাখো মানুষের অসুবিধা দূর করতে যাচ্ছ, নিজের অসুবিধায় মরসে গেলে কার কি করবে? অসুবিধা থাকবেই, এই জেনেই কাজে নামা। আর কেউ ঘাবড়ায় বলে আমি বিশ্বাস করি না। মানুষের থাকে অন্য একটা ঝোঁক বা মোহ, তার গায়ে যখন ঘা পড়ে তখন তার আর ভালো লাগে না। তাই ওই মোহকে অনুসরণ করতে মানুষ ঘাবড়ায় না। একমাত্র ওই মোহই যদি ইষ্ট হয় তাহলে কোনো বালাই থাকে না। তাই বলেছেন ঠাকুর যে এরকম বিলাসিতা না করে অন্যদিকে নজর থাকলে সেইটা করে শেষ করো, তবে যেদিকে যাও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে নজর থাকলে তার মধ্যেই তুমি বড় হতে পারবে। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ঠাকুর এই যে সমাধানটি দিয়েছেন যে আমরা যেরকম মনে করি আমার ছেলে পেলের কষ্ট হবে, তাহলে ছেলে পেলে যদি কষ্ট হয়, ঠাকুর বলছেন যে তোরা তো আমার ছেলে পেলে, তোরা যদি ছেলে পেলে কষ্ট দেখে থেমে যাস, তাহলে আমি যদি থেমে যাই তাহলে তোরা তো মানুষ হবি না, আর তোরা মানুষ না হলে তোর ছেলে পেলে মানুষ হবে না। আর একটি কথা খুব সুন্দর করে বলেছেন তিনি। দেখুন, আমাদের জীবনে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে বলছি আমি, এই যে এখানে যারা যুক্ত আমরা আছি আজকে, বলুন তো যেই জিনিসটি আমরা চাই, যে জিনিসটি আমরা চাই, ভালোবাসি, বা যে আমার চাওয়া যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু আমরা চেষ্টা না করে থাকতে পারি না। তার মানে ঠাকুর বলেছেন যদি আমার ফ্যাসিনেশন থাকে, যদি আমার ইনক্লাইনেশন থাকে, ঝোঁক থাকে, ফ্যাসিনেশন থেকে মোহ থাকে, তাহলে কিন্তু আমি ওই জিনিসটা করেই ছাড়ি। সে আমার ভালো কাজ হোক মন্দ কাজ হোক, যদি আমার মনের মধ্যে আসে আমি ওই জিনিসটা চাই, তাহলে কি করে সেটা করা যায়, কি করে পাওয়া যায়, সেই কাজটা করি। আর সেই ইনক্লাইনেশন বা ঝোঁক, ফ্যাসিনেশন বা মোহ যদি আমার সেই ইষ্ট দেবতা হন, ঠাকুর হন, তাহলে তার স্বার্থ প্রতিষ্ঠা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। এটা আমরা প্রতি প্রত্যেকেই মনে করি। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই সুদূর দূরত্ব মাঝখানে যে ঠাকুরকে নিয়ে দুটি কথা বলার সুযোগ ঠাকুর করে দিয়েছেন, আপনারা করে দিয়েছেন, আমি আপনাদের কাছে অত্যন্ত ভাবে কৃতজ্ঞ। আমি তেমন কিছুই জানি না, তেমন কিছুই পড়াশোনা এখনো করার সুযোগ হয়ে ওঠেনি, শুধু ঠাকুর দয়া করে যেটুকু বলিয়ে নিচ্ছেন বা বলিয়েছেন এই পর্যন্ত আমি সেটুকু চেষ্টা করেছি। আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। আমরা যেন প্রতি প্রত্যেকে এইভাবে ঠাকুরকে মাথায় নিয়ে আমাদের আচার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে আমার পরিবার পারিপার্শ্বিককে যেন জাগিয়ে তুলতে পারি, নিজে যেন জেগে উঠতে পারি, ঠাকুরের কাছে সেই প্রার্থনা রইল। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। জয় গুরু।